যুব সমাজকে যদি বলে তুমি কি চাকরি করবা নাকি ব্যবসা করবা, যুব সমাজ চাকরিটি গ্রহণ করে।
নাকি ব্যবসা করবা? গ্রহণ করে জানে না ব্যবসা দিয়ে চাকরি দেওয়া সম্ভব।
যুব সমাজ জানে না ব্যবসা দিয়ে শত শত জনকে চাকরি দেওয়া সম্ভব। আবার প্রতিষ্ঠাতা জ্যাকমাকে বলেছিল, জ্যাকমা বলেছে তুমি যদি বিড়ালকে যদি বলা হয় তুমি কি একশো ডলার ডলারের একটা নোট নিবে নাকি একটা কলা নিবে, বিড়াল একশো ডলারটা গ্রহণ না করে কলাটি গ্রহণ করে নেয়।
জ্যাকমাকে বলেছিল, জ্যাকমা বলেছে তুমি যদি যদি বলা হয় নিবে একটা কলা নিবে, বিড়াল
কারণ বিড়াল জানে না একশো ডলার দিয়ে শত শত কলা কেনা সম্ভব।
কলা কেনা সম্ভব।
তেমনি যুব সমাজকে যদি বলে তুমি কি চাকরি করবা নাকি ব্যবসা করবা, যুব সমাজ চাকরিটি গ্রহণ করে।
নাকি ব্যবসা করবা? গ্রহণ করে জানে না ব্যবসা দিয়ে চাকরি দেওয়া সম্ভব।
যুব সমাজ জানে না ব্যবসা দিয়ে শত শত জনকে চাকরি দেওয়া সম্ভব। তো সুতরাং তোমাকে সে ব্যবসায়ী চিন্তা করতে হবে, সে ব্যবসায়িক চিন্তা করতে হবে।
চিন্তা করতে হবে, চিন্তা করতে হবে।
এবং তোমরা জানো যে ইসলামের যে প্রচারগুলো প্রচার প্রসার হয়েছে, ব্যবসায়ীরা এসেই কিন্তু প্রচার করেছে।
তোমরা জানো যে ইসলামের যে প্রচারগুলো হয়েছে, ব্যবসায়ীরা এসে সিন্দাবাদ দেখেছো না?
তোমরা সিন্দাবাদ দেখেছো না? সিন্দাবাদ সিন্দাবাদ কেন আমরা দেখেছি? সিন্দাবাদে দেখবে ব্যবসায়ীরা আরব থেকে আসছে, এসে এখানে ব্যবসা শুরু করেছে, বিয়ে শাদী করেছে।
কেন আমরা দেখেছি? আরব থেকে আসছে, বিয়ে শাদী করেছে, মানুষ দেখেছে ব্যবসায়ী আর এই ব্যবসায়ী সালাম দেয়, কথা বলে,
মানুষ দেখেছে যেন অন্য ব্যবসায়ী আর এই ব্যবসায়ীর মধ্যে পার্থক্য আছে। এই ব্যবসায়ী কথা সালাম দেয়, সুন্দর কথা বলে, হ্যাঁ স্বচ্ছতা আছে। তখন মানুষ একজন একজন করে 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 কি ইসলামের দিকে ঝুঁকে যায়।
তখন মানুষ একজন একজন করে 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 কি ইসলামের দিকে ঝুঁকে যায়।
তার মানে ব্যবসা। এবং আল্লাহ রাসূল একটা হাদিস আছে,
হাদিস আছে,
কাজাল ফাকরু ইয়াকুন আল কুফরান।
ইয়াকুনাল কুফরা, আল্লাহ রাসূল মানুষকে কাফেরের দিকে ধাবিত করে,
আল্লাহ রাসূল বলেছে দারিদ্রতা মানুষকে কাফেরের দিকে ধাবিত করে, দারিদ্রতা মানুষকে কাফের বানিয়ে ফেলে।
কাফের বানিয়ে ফেলে।
তো সুতরাং আমরা বলি, আমরা সবসময় এমফেসাইজ করি যে গরিব থাকো, গরিব থাকো, টাকা পয়সা এত লাভ কি, দুনিয়া দুনিয়া করা দরকার না, আখেরাত করো না।
আমরা বলি, গরিব থাকো, গরিব থাকো, না।
ইসলামের যত বড় বড় ইবাদত আছে, সবচেয়ে বেশি বড় ইবাদতগুলো কিন্তু ধনির জন্য।
বড় বড় ইবাদত আছে, বড় ইবাদত ধনির জন্য, রোজা এই তোমার কোরবানি কার জন্য?
রোজা এই তোমার কোরবানি কার জন্য? গরিবের জন্য।
গরিবের জন্য।
হজ কার জন্য?
হজ কার জন্য?
গরিবের জন্য।
গরিবের জন্য।
যাকাত কার জন্য?
যাকাত কার জন্য?
গরিবের জন্য। কার জন্য?
গরিবের জন্য। কার জন্য?
ধনির জন্য।
ধনির জন্য।
আল্লাহ তাআলা কোরআনে বলছে, আকিমুস সালাত ও আতুজ যাকাত, যাকাত আদায় করতে বলছে, যাকাত প্রদান করতে বলছে, যাকাত খাইতে বলে নাই।
যাকাত, যাকাত আদায় করতে খাইতে বলে নাই।
আর আমরা ইসলামটাকে বানাই নিয়েছি যে এটা গরিবের ধর্ম।
তাকে বানাই গরিবের ধর্ম।